একটা প্রাণ বাঁচাতে যদি এক পা এগোতে হয় আর তুমি থেমে যাও, সেটা কি ভুল নাকি ভাগ্য? এই গল্পটা সেই থেমে যাওয়ার গল্প। বর্ষা সেবার হঠাৎ নেমে এসেছিল। এক রাতেই খালবিল ভরে যায়। গ্রামের পাশে ছোট বিলটা সকালে উঠে আর চেনা যাচ্ছিল না। চারদিকে পানি, ভাসা কচুরিপানা আর কাদা। কামরুল সকালে মাছ ধরতে নেমেছিল। বিলের ধারে দাঁড়িয়ে জাল মেলছিল সে। ঠিক তখনই একটা অদ্ভুত ডাক কানে আসে, ডাহুক পাখির ডাক। ডাহুক সাধারণত এমন করে ডাকে না। তার ডাকটা সেদিন ছিল ছেঁড়া ছেঁড়া, ঘন ঘন। কামরুল থেমে যায়। সে চারদিকে তাকায়। কচুরিপানার ফাঁকে কিছু একটা নড়ছে। ভালো করে তাকিয়ে সে বুঝতে পারে একটা ডাহুকের ছানা, খুব ছোট, পালক ঠিকমতো ওঠেনি, একটা ভাঙা কচুরিপানার সঙ্গে আটকে আছে। পানির ঢেউ এলে ছানাটা ডুবে যায়, ঢেউ সরে গেলে আবার মাথা তোলে। কামরুলের বুকটা হঠাৎ ভারী হয়ে আসে। সে ভাবে, এখনই গেলে পানির টান আছে, একটু পরে যাই। এই একটু পরে কথাটা তার মাথায় খুব সহজ মনে হয়। সে আশেপাশে থাকা লোকজনকে বলে, ওদিকে একটা ডাহুকের ছানা আছে। একজন তাকিয়ে বলে, পানি কমুক আগে। আরেকজন বলে, ডাহুক তো সাঁতার জানে। কিন্তু কামরুল জানে এটা ডাহুকের ছানা, সাঁতার জানে না। ডাহুক মা পাখির ডাকটা আরও জোরে শোনা যায়। ডাকটা এবার কেমন যেন ছুটে নাড়ানোর মতো। কামরুল আবার তাকায়। ছানাটা এখনও আছে, নড়ছে। সে নিজের ভেতরেই বলে, একটু পরেই নামছি। সময়টা তখন খুব ধীরে যাচ্ছিল, কিন্তু পানি খুব দ্রুত বাড়ছিল। হঠাৎ একটা বড় ঢেউ আসে, কচুরিপানাটা উল্টে যায়, ছানাটা পুরোপুরি পানির নিচে চলে যায়। এক সেকেন্ড, 2 সেকেন্ড। কামরুল জুতো খুলে পানিতে নামতে চায়। ঠিক তখনই পাশের একজন বলে ওঠে, থাম, ঢেউ টান দিচ্ছে। কামরুল থেমে যায়, আর সেই থেমে যাওয়াটাই সবচেয়ে বড় হয়ে যায়। ছানাটা আর ওঠে না। ডাহুকের ডাকটা হঠাৎ থেমে যায়। পুরো বিলটা যেন এক মুহূর্তের জন্য চুপ করে যায়। কামরুল পানির দিকে তাকিয়ে থাকে। তার মাথার ভেতরে একটাই কথা ঘুরতে থাকে, আমি তখনই গেলে, কিন্তু এখন তখন আর নেই। পানির ওপর শুধু কচুরিপানা ভাসে, ছানাটার কোনো চিহ্ন নেই। কামরুল জানে না ছানাটা সত্যি মারা গেছে কিনা, কিন্তু সে এটুকু জানে, যদি বাঁচানোর সুযোগ থাকে আর তুমি থেমে যাও, তাহলে সেটা ভাগ্য না, ওটা দেরি, আর দেরির দাম অনেক ভারী। সে ধীরে ধীরে বিলের ধারের দিক থেকে সরে আসে। কেউ কিছু বলে না, কিন্তু কামরুলের কানে ডাহুকের সেই ডাকটা থেকে যায়। সেদিন সন্ধ্যায় বৃষ্টি আবার নামে, আর কামরুল বুঝতে পারে এই গল্পটা এখানেই শেষ নয়, কারণ একটা ছানার সাথে সাথে তার ভেতরের কিছু একটা আজ ডুবে গেছে। ছানাটা ডুবে যাওয়ার পর কামরুল সেদিন আর বিলে দাঁড়িয়ে থাকতে পারেনি। সে ধীরে ধীরে বাড়ির দিকে ফিরে এসেছিল। পা দুটো ভারী লাগছিল। মনে হচ্ছিল সে কিছু ফেলে রেখে এসেছে, কিন্তু কি সেটা ঠিক বুঝতে পারছিল না। সন্ধ্যার দিকে বৃষ্টি আবার নামে। বৃষ্টি নামলেই ডাহুকের ডাক শোনা যায় সাধারণত, কিন্তু সেদিন ডাকটা আর শোনা গেল না। এই চুপ থাকাটাই কামরুলকে বেশি অস্বস্তিতে ফেলল। রাতে সে ঘুমাতে পারল না। বারবার চোখের সামনে ছানাটার মাথাটা ভেসে উঠছিল। যেভাবে পানির ওপর উঠেছিল, আবার ডুবে গিয়েছিল। সে নিজেকে বোঝানোর চেষ্টা করল, আমি তো নামতে চেয়েছিলাম, লোকজন থামাল। কিন্তু এই কথাটা তার নিজের কাছেই দুর্বল শোনাল, কারণ সে জানে শেষ সিদ্ধান্তটা তারই ছিল। পরদিন সকালে সে আবার বিলে গেল। পানি একটু কমেছে, কচুরিপানাগুলো ছড়িয়ে আছে। সে চোখ দিয়ে খুঁজতে লাগল ছানাটার কোনো চিহ্ন আছে কিনা। কিছুই নেই। ঠিক তখনই সে আবার শুনল ডাহুকের ডাক। এইবার ডাকটা আরও কাছ থেকে। কামরুল চমকে উঠল। সে দেখল বিলের অন্য পাশে একটা ডাহুক পাখি কচুরিপানার ওপর উঠে দাঁড়িয়ে আছে। মা ডাহুক। সে এদিক ওদিক তাকাচ্ছে, ডাকছে। ডাকটা এবার আর ভয় না, খোঁজার মতো। কামরুলের বুকটা ধক করে উঠল। সে নিচু স্বরে বলল, এখানে নেই। কিন্তু কে শুনবে? ডাহুকটা উড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, বারবার পানির দিকে তাকাচ্ছে। কামরুল বুঝতে পারল ও ছানাটাকে খুঁজছে। এই দৃশ্যটা তার সহ্য হচ্ছিল না। সে হঠাৎ করে বিলের পানিতে নামল। এইবার কেউ থামাল না। সে কচুরিপানা সরাতে লাগল, পানি ঠেলে ঠেলে এগোতে লাগল। হঠাৎ তার পায়ে কিছু একটা ঠেকল। সে থমকে গেল, হাত নামিয়ে ধরল। মাটি, কাদা আর কিছু ভাঙা কচুরিপানা। ছানাটা না। সে আবার খুঁজল, আরও খুঁজল, কিন্তু কিছু পেল না। ডাহুকটা তখন তার একদম কাছে এসে বসেছে, চোখে চোখ। এই চোখের দিকে কামরুল তাকাতে পারছিল না, কারণ এই চোখে ভয় নেই, এই চোখে আছে একটা প্রশ্ন, কোথায়? কামরুল মাথা নিচু করে ফেলল। সে বুঝতে পারল কিছু জিনিসের উত্তর শব্দে দেওয়া যায় না। ডাহুকটা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে হঠাৎ উড়ে চলে গেল। কামরুল জানে না ও বিশ্বাস করল নাকি হাল ছেড়ে দিল। সেদিন বিকেলে গ্রামের লোকজন কথা বলতে লাগল। কেউ বলল, ডাহুকের ছানা ডুবে গেছে শুনছিস? কেউ বলল, মানুষ থাকলে বাঁচানো যেত। এই কথাগুলো কামরুলের কানে ছুরি হয়ে ঢুকছিল। সে কারোর দিকে তাকাল না, কারণ সে জানে এটা গল্প না, এটা তার চোখের সামনে ঘটেছে।
রাতে আবার বৃষ্টি আসে। এইবার কামরুল বাইরে বেরিয়ে দাঁড়ায়, বৃষ্টিতে ভিজতে থাকে। সে মনে মনে বলে, আমি তখনই গেলে হয়তো। কথাটা শেষ করতে পারে না, কারণ হয়তো দিয়ে কিছু বাঁচানো যায় না। রাত গভীর হলে সে আবার ডাহুকের ডাক শোনে। এইবার ডাকটা খুব দূরে। কামরুল বুঝতে পারে ডাহুকটা চলে যাচ্ছে। সে দাঁড়িয়ে থাকে, ডাকে না, থামায় না, কারণ সে জানে এইবার থামালেও সব আগের মতো হবে না। কিছু ভুল একবার হলেই চিহ্ন রেখে যায়, আর সেই চিহ্নটাই এখন তার ভেতরে বসে আছে।
ডাহুকটা চলে যাওয়ার পর বিলটা আগের মতোই ছিল। পানি, কচুরিপানা, হালকা ঢেউ। কিন্তু কামরুলের কাছে সবকিছু কেমন বদলে গিয়েছিল। আগে সে এখানে এলে মাথা হালকা লাগত, এখন এলে বুকটা ভারী হয়ে আসে। সে আর আগের মতো বিলে বেশি সময় দাঁড়াতে পারে না, কারণ প্রতিবার চোখের সামনে একটা ছোট মাথা ভেসে ওঠে, যেটা উঠেছিল, আবার ডুবে গিয়েছিল। কিছুদিন পর গ্রামে বড় বন্যা নামে। এবার শুধু বিল না, ঘরবাড়িও পানিতে ঢুকে যায়। লোকজন হুড়োহুড়ি শুরু করে, যে যেটা পারে বাঁচায়। কামরুলও বেরিয়ে পড়ে। সে অন্যদের সাথে পানিতে নামে। এইবার তার পা থামে না। এক জায়গায় সে দেখে একটা ছাগল খুঁটির সাথে আটকে গেছে। পানি বাড়ছে। লোকজন বলে, থাক, এখন গেলে বিপদ। এই কথাটা শুনেই কামরুলের বুকের ভেতর কিছু একটা ছিঁড়ে যায়। সে কিছু বলে না, সোজা পানিতে নামে। ছাগলটাকে ধরে খুঁটি খুলে দেয়। পানি টান দিচ্ছে, সে হিমশিম খায়, কিন্তু এইবার সে থামে না। শেষ পর্যন্ত ছাগলটা ছাড়া পায়। লোকজন চিৎকার করে, পাগল নাকি? কামরুল কিছু শোনে না। সে শুধু জানে, এইবার যদি থামত, সে নিজেকে আর ক্ষমা করতে পারত না। সেই রাতেই সে একা বিলে যায়। পানি তখনও উঁচু। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, আমি দেরি করেছিলাম, এইবার আর করব না। কেউ শোনে না, কিন্তু কথাগুলো তার নিজের জন্য দরকার ছিল। পরদিন সকালে সে আবার বিলে আসে। হঠাৎ কচুরিপানার ফাঁকে একটা নড়াচড়া দেখে। তার বুকটা ধক করে ওঠে। সে কাছে যায়, দেখে একটা ডাহুক ছানা। এইটা আগেরটার মতো না, আরও বড়, কিন্তু ভয় পেয়ে আছে। কামরুল এক সেকেন্ডও ভাবে না। সে পানিতে নামে, হাত বাড়ায়। ছানাটা ছুটে পালাতে চায়, কিন্তু পারে না। কামরুল সাবধানে ছানাটাকে তুলে নেয়। এইবার তার হাত কাঁপে না। সে ছানাটাকে বিলের ধারের উঁচু ঘাসের কাছে রেখে আসে। দূরে একটা ডাহুক ডাক দেয়। এই ডাকটা আগের মতো অস্থির না। কামরুল দাঁড়িয়ে থাকে। সে জানে না এটা সেই ডাহুক কিনা, কিন্তু সে এটুকু জানে, এইবার সে থামেনি।
বাড়ি ফিরে সে উঠোনে বসে থাকে। মনে শান্তি আসে না, কিন্তু ভারটা একটু কমে। কারণ সব ভুল ঠিক করা যায় না, কিন্তু কিছু ভুল পরের বার না করার সুযোগ দেয়। সন্ধ্যায় বৃষ্টি নামে না, আকাশ পরিষ্কার। দূরে একটা ডাহুকের ডাক শোনা যায়, খুব হালকা। কামরুল চোখ বন্ধ করে শোনে। এই ডাকটা তার মনে করিয়ে দেয়, ভুলটা সে মুছতে পারেনি, কিন্তু সে সেটার ভেতরে হারিয়েও যায়নি। কিছু দেরি জীবনভর মনে থাকে, কিন্তু সেই দেরি কখনো কখনো মানুষকে বদলে দেয়। কামরুল উঠে দাঁড়ায়। বিলের দিকে তাকিয়ে সে আর কিছু বলে না, কারণ কিছু গল্প শেষ হয় শব্দ ছাড়া।